সকলকে অনেক ভালোবাসা দিয়ে আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো ফার্স্টে সকালে উঠেই, মানে রাত থেকে আমার টেনশন থাকে যে সকালে কী টিফিন দেবো। তো আমি এখানে কিন্তু পাস্তা সিদ্ধ করে নিচ্ছি, তার মধ্যে কয়েকটা মাশরুমও ফেলে দিলাম সিদ্ধর জন্য, আর একটা দুটো ফুলকপির ফুলও দিয়ে দিলাম।
পাস্তা সিদ্ধ হচ্ছে, এই যে তার সঙ্গে একটু মাশরুম জলে ভাপিয়ে নিচ্ছি।
আর সবজিগুলো আমি সব কেটেই নিয়েছি। এবারে একদিকে সিদ্ধ হচ্ছে, একদিকে ভাবলাম সবজিটাকে রেডি করে নিই, তার মধ্যে পাস্তা সিদ্ধ হয়ে গেলে একদম ডিরেক্ট দিয়ে দেবো ওর মধ্যে। তো কড়াইতে এখানে আমি অল্প একটু সাদা তেল দিয়েছি, দিয়ে তার মধ্যে একটু আদা কুচি রসুন কুচি দিয়ে দিলাম। ফার্স্টে একটু নাড়াচাড়া করে পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দেওয়ার পর পরে কিন্তু আমি টমেটো, তারপরে দিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ এবং পনির, এগুলো কিন্তু সব একসাথে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই পাস্তাটা রান্না করে দিলে ওরা খেতে ভালোবাসে। ফুলকপি আর মাশরুমটা সিদ্ধ করছিলাম, সেখান থেকে তুলে নিলাম, নিয়ে তেলের মধ্যে একটু জাস্ট সতে করে নেবো। এই সবজিগুলো কিন্তু বেশি ফ্রাই করলে ভালো লাগে না, পনিরও বেশি ফ্রাই করলে হার্ড হয়ে যায়, সবজিগুলোও নষ্ট হয়ে যায়। একটা ক্রাঞ্চি ভাব থাকতে গেলে হাই ফ্লেমে অল্প একটু জাস্ট নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সয়া সস, আর দিয়ে দিলাম এখানে টমেটো সস। এখানে রেড চিলি সসটাও দেওয়া যেতে পারে, বা চিলি সসটার গ্রিনটাও দেখতে ভালো লাগে খেতে। তো আমি সবগুলো সবজির মধ্যে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর সবজিটা এখানে রেডি হয়ে গেছে। এবার জাস্ট পাস্তাটাকে নেব, পাস্তাটাও এর মধ্যে দিয়ে দেবো। এবার ওপর থেকে আর একটু আমি গাজর দিয়ে দিলাম। গাজর ছিল তো ভাবলাম এইভাবে রেডি করে দিলে বাচ্চারা সবজিটাও খেয়ে নেবে, পাস্তাটাও খেয়ে নেবে। আর এটা দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। দেওয়ার পরে এবার আমি পাস্তাগুলো দিয়ে দিলাম। পাস্তাগুলো আমার সিদ্ধ হয়ে গেছিলো, সেগুলো তুলে একটা টুকরোতে জাস্ট ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে দিয়েছিলাম। ধুয়ে দেওয়ার পরে তারপর সবজির মধ্যে দিয়ে এইভাবে বেশ একটু নাড়াচাড়া করে নেবো। এটা বেশি টাইমও লাগে না রান্না করতে, আর এটা ওদের ভীষণ পছন্দও হয়। আর আমি একটু পাস্তা মশলা দিয়ে দিয়েছিলাম, পাস্তা মশলাটা দিলেই ভীষণ ভালো একটা টেস্ট আসে। দিয়ে জাস্ট এটাকে নাড়াচাড়া করে একদম গরম গরম প্লেটে তুলে দেবো। তবে মেয়ে তো সেই ঠান্ডাই খায়, তাই ওকে যখন আমি বাড়ি আসলে জিজ্ঞাসা করি যে কেমন ছিল টিফিনটা, তা ও বলে যে ঠান্ডা হয়ে গেলে সব একই রকম লাগে, তুমি যাই দাও না কেন। তা সেটা তো কিছু করার থাকে না। আর ও যাওয়ার সময় এসব জাতীয় টিফিনও খেতে চায় না, বা স্কুল থেকে এসেও খেতে চায় না। ও যাওয়ার সময় নর্মালি একদম ভাত পছন্দ করে, তো ভাত খেয়েই স্কুলে যায়। আর স্কুলে যে টিফিনটাই নিয়ে যায় সেটাই যতটুকু খেলো খেলো, বাড়িতে এসে কিন্তু আর একদমই ও খাওয়া পছন্দ করে না। তো আমি আজকে ওর জন্য এই যে পাস্তা এইভাবে বানিয়েছিলাম, সাথে ওপরে একটু ধনেপাতা একটু গাজর এইভাবে কুচিয়ে দিয়েছিলাম, এটা বাবু খাবে তাই জন্য। আর ওর টিফিনে আবার একটু এই যে স্ট্রবেরি নিয়েছিলাম, সেই স্ট্রবেরিটাও ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম টিফিন বক্সটা গুছিয়ে।
তো কার কার পাস্তা খেতে ভালো লাগে? আমার নর্মালি এগুলো খুব একটা ভালো লাগে না, আর আমি খুব একটা খাইও না। মানে ওদের জন্য বানাই, অনেক রকম বানাই, অনেক কিছু বানাই, কিন্তু হয়তো কোনোটা আমার খেয়েই দেখা হয় না যে কেমন টেস্ট। তাই এগুলো সাধারণত আমি খাই না, ওরা পছন্দ করে, বাচ্চারা পছন্দ করে, তো ওদের জন্য আমার বানাতে ভীষণ ভালো লাগে।